মানে আমারও অনেক কষ্ট, অনেক কষ্ট আসলে কাউরে বুঝাইতে পারবো না। ঠিক আছে? বলেও বোঝানো যাবে না আসলে এতটা আসলে কষ্ট। পরিবারে বাবা, মা, ভাই, বোন আর আমি।
আচ্ছা, আপনার পড়াশোনা?
আমি ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত লেখাপড়া করেছি। তারপরে কোনো এক কারণে আর লেখাপড়া করা হয়নি।
পারিবারিক কারণে পড়াশোনা করে না।
জি, জি, জি।
এক্স্যাক্টলি আমরা আপনার এই পারিবারিক ঘটনাটাই জানবো এবং আপনার জীবনে প্রত্যেকটা মানুষের জীবনে একটা গল্প থাকে। অনেক সময় অনেকের কথাও কেউ বলতে পারে, অনেক সময় না বলা কথাগুলো আমরা সবার মধ্যে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে আমরা সাথী আপুর জীবনের গল্পটা তুলে ধরবো। ফার্স্ট অফ অল, যে আপনি এখানে কোথায় থাকেন?
এখানে থাকি হচ্ছে উত্তরাতে।
উত্তরাতে।
জি।
এখানে কি পরিবারের সাথে থাকেন নাকি একা থাকেন?
বর্তমান একাই আছি।
কি আগে কি ডাবল ছিলেন?
জি, ঐরকমই।
যেমন একটু খুলে বলেন।
আসলে <chuckles>
বলেন।
লাইফে তো অনেক কিছু ঘটে যায়। দেন হচ্ছে আসলে আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে। সেটা হচ্ছে আসলে আম আমার জীবনে একজন ছিল একসময়।
না, লুকানোর কিছু নেই। শোনেন, বিষয়টা হলো যে কোনো কিছু লুকাইতে গেলে না একটা সময় পাহাড়ে পরিণত হয়ে যায়। হ্যাঁ, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে সাগর মতো।
জি, জি, জি।
তো ক্ষুদ্র ক্ষুদ্র ওই লুকানো জিনিসগুলোর জন্য এরকম অবস্থা। তো আমরা জানতে চাচ্ছি যে আপনার আমাদের অডিয়েন্সরা যদি দেখা যাচ্ছে যে আপনার জীবনের গল্প শুনে বা আপনার কথাগুলো শুনে তাদের যদি ভালো লাগে, কেউ যদি আপনার পাশে থাকতে চায় নতুন করে জীবন গুছানোর ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের দর্শকদের কোনো অপশন দিবেন কিনা, এই ডিটেলসটা একটু জানতে চাচ্ছি আর কি।
ও আসলে হচ্ছে যে উম আমি তখন হয়তো আপনার মানে এসএসসি পরীক্ষা দেই। তখন আমি একজনের সাথে রিলেশন করে আরকি লাভ ম্যারেজ আমার বিয়ে। দেন সংসার লাইফও ছিল ভালো। বাট মানে মাঝখান থেকে জানি না কি হয়ে গেল, সবকিছু এলোমেলো হয়ে যাওয়ার পরে এখন দুজনে আলাদা আছি। তবে আম আমি যে লাভ করে রিলেশন করে আসলে বিয়ে করেছিলাম, সেটা হচ্ছে আমার আমার মানে লাভের লাভ পারসনের মধ্যে কোনো ফ্যাক্ট ছিল না। আমি যার হাত ধরেছিলাম সে একদম শূন্য পকেটে ছিল। বাট আমি তার সাথে শূন্য পকেটেই তার হাত ধরে তার পাশে ছিলাম। কিন্তু ভাগ্যের ক্রমে সে যখন উপরের লেভেলে উঠে গেছে তখন আমাকে ছুঁড়ে ফেলে দিছে। আর একটা নারীর সংসার একটা নারীই ভাঙে, এটাই স্বাভাবিক। আমাদের সংসারেও ছিল থার্ড পারসন লোক আসছিল। সে চলে গেছে আমাকে ছেড়ে, তাকে নিয়ে আছে, ভালো আছে। দেন আমি তাকে কখনো অভিশাপ দিব না। ঠিক আছে? তবে আমি শুধু একটা কথাই বলবো যে অভিশাপ কাউকে দিতে হয় না। বাট আমার মনের মধ্যে যে কষ্ট থাকবে বা কষ্টের কারণে যদি চোখ দিয়ে জল পড়ে, সেই জলেরও মানে প্রত্যেকটা ফোঁটার অভিশাপ তার লাগবে।
হ্যাঁ, কথায় আছে প্রত্যেক ক্রিয়ার একটি বিপরীত প্রতিক্রিয়া আছে।
হ্যাঁ, থাকে।
হুম।
দেন আসলে আমি জানি না আসলে আমার এই সংসার লাইফ, হ্যাপি থাকার লাইফ, যেহেতু আমরা রিলেশনশিপে রিলেশন করে বিয়ে করছিলাম। অন্তত এতটুকু বোঝা উচিত ছিল তো আমাদের সম্পর্ক আসলে কতটুকু মধুর ছিল। দেন তিন বছর ভালোই ছিলাম। এই দুই বৎসর মানে এক বছর আরকি আমাদের সংসার লাইফে এরকম ঝামেলা হওয়ার পরে সে আমাকে এমনিতেই ডিভোর্স দিয়ে দিয়েছে। দেন আমি তবুও তার অপেক্ষা করেছিলাম। ডিভোর্সের পরেও আমি তাকে কনট্যাক্ট করার চেষ্টা করেছিলাম। বাট মানে ব্যাড লাক আমার যে আসলে হয়নি এরকমটা। ঠিক আছে? আমি তাকে চাইলে কি হবে? সে তো আমাকে চায়নি। মানে আমারও অনেক কষ্ট, অনেক কষ্ট আসলে কাউরে বুঝাইতে পারবো না। ঠিক আছে? বলেও বোঝানো যাবে না আসলে এতটা আসলে কষ্ট। তো জানি না আসলে কিভাবে বুঝাবো। দেন আমি শুধু আমার মানে দোষগুলো খুঁজি আসলে আমার দোষটা কোথায়? বাট আমার আসলে এখনো আমার এরকমভাবে আমার মনে জান দেয় না যে আমার দোষটা কোথায়। আমি যদি দোষ করি অবশ্যই সেটা তার প্রত্যেকটা ব্যক্তি যদি দোষ করে তার মনে অবশ্যই ধরা পড়বে।
ভালোবাসা এমন কেন কাদায় আর হাসায়।
হুম, হুম। ওই ওরকমই ভালোবাসা কেন মরে কাঁদায়।
আচ্ছা, তো আমরা এই কথার প্রেক্ষিতে আমরা শুধু আমরা যদি একটু আপনার অতীতে ব্যাক করি, কাম ব্যাক অতীতে করি, আপনার কি রিলেশনটা ক্লাস স্কুল লাইফেই হয় এবং তাকেই বিয়ে করেন নাকি তারপরে আর একটা মানে স্কুল লাইফের একটা রিলেশন থাকে?
না, না, না। আমি যখন আম মানে আ ক্লাস মানে প্রাইমারি স্কুল পাশ করে যখন আমি হাই স্কুলে উঠি, তখন আমি তার সাথে ক্লাস সেভেন এ থাকাকালীন রিলেশন করলাম। বাট মনে করেন দেন সেভেন, এইট, নাইন, টেন আমি চার বছর তার সাথে রিলেশন করেছি। তারপরে আমি বিয়ে করছি। ফ্যা- তারপরে ফ্যামিলিগতভাবে বিয়ে হইছে আরকি। রিলেশন চার বছর থাকার পরে এত বছর রিলেশন আমার।
আচ্ছা, কয় বছর মোটাল টোটাল?
রিলেশন চার বছর আর বিবাহিত জীবন তিন বছর।
বাচ্চা কাচ্চা হয়েছে আপনাদের?
না, বাচ্চা-কাচ্চা হয়নি। তার এত বড় ভাগ্য হয়নি। তার আগেই হারিয়ে ফেলছি আপনজনকে।
আচ্ছা, তো এখন আপনার বাচ্চা কাচ্চা হয়নি, তো আহ, এখন যদি আপনার পাশে আমার, এখন তো আপনি একা একাই থাকেন, আমাদের দর্শকরা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় বা আপনার লাইফে কাম ব্যাক করে আবার নতুন করে আপনাকে গুছিয়ে নিয়ে তার মতো করে যদি সাজায় নিতে চায়, তাহলে কি আমাদের দর্শকদের কোনো সুযোগ আছে?
জি, জি, জি। হ্যাঁ, যদি সেরকম আসলেই পাই মনের মতো বা আমাকে বোঝার মতো, আমার অতীত জেনে যে আমাকে নিবে আর যে আমাকে বুঝবে, আমার ইমোশনাল গুলো বুঝবে, অবশ্যই আমি এরকম কাউকে খুঁজি। অবশ্যই আসলে তাকে আমার জীবনে এন্ট্রি অবশ্যই হবে তার।
তো কে আপনার স্বপ্নের ছেলেটা কি রকম হবে?
<chuckles> উম
মানে আমাদের সেই দর্শকটা কিরকম হবে যে আপনার সাথে ইনভলভ হবে?
আছে না, মানে ফর্সা কালো এটা কোনো ম্যাটার করে না। আম আমার থেকে হাইটে একটু লম্বা হতে হবে। যেমন আমি পাঁচ ফিট দুই, তার পাঁচ ফিট দেখা যায় ছয়, সাত, আট এরকম হতে হবে। দেন হচ্ছে একটা মুখে একটা লুকিং অবশ্যই তো একটু ভালো থাকা উচিত। ভালো থাকবে। উম তার অবশ্যই থাকার মতো একটা বাড়ি, সিম্পল একটা বাড়ি থাকবে ছোট-মোটো যাই হোক না কেন। তার ইনকাম না মানে একটা আছে না যে কর্মঠে কিছু আলসে আছে। বাট আমি চাই আমার লাইফে কর্মঠ একটা ছেলে আসুক। একটু গরিব হলেও সমস্যা নেই। আর অন্তত মেইন কথা হচ্ছে সে আমাকে বুঝবে, তার দেখা যাচ্ছে যত্ন করবে, কেয়ার করবে, ভালোবাসবে, কখনো অবহেলা করবে না, কখনো অতীত নিয়ে কথা বলবে না। দেন এরকমটা হলেই আমি আমার লাইফে এরকম একটা লোক চাই।
আচ্ছা, যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি কোনো অপশন আছে?
হুম, হুম, হুম। আছে আমার কন্টাক্ট নাম্বার।
আপনার এই কন্ট্যাক্ট নাম্বারটা আমরা দিয়ে দিব আর কি।
হ্যাঁ, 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 সমস্যা নেই।
এই নাম এই নাম্বারটা দিয়ে দিলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে, তাই তো?
হুম, হুম, হুম। হ্যাঁ।
আচ্ছা, আমরা বিদায় নেব, আমাদের দর্শকদের কিছু বলার আছে?
তো আমি শুধু দর্শকদের ক্ষেত্রে একটা কথাই বলতে চাই যে যদি কখনো কারোর হাত ধরেন, আমি চাই মানে এটাই চাবো যে সারা জীবন যেন সে হাতটা ধরে রাখেন। দেন কখনো কারোর মনে কষ্ট না দেওয়াই ভালো। আর আমি চাই যে যদি কেউ এরকম থেকে থাকেন আমার মনের মতো, দেন আমার কন্টাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
খোদা।